বঙ্গে ভারী বৃষ্টি, চাষের জমি নাকি পুকুর তা দেখে বোঝার উপায় নেই। জল থই থই অবস্থা একেবারে, ঘুম উড়েছে কৃষকদের। উত্তর চব্বিশ পরগনার বারাসত দু নম্বর ব্লকের অন্তর্গত শাসন, চৌমোহা, কিত্তিপুর সহ বিভিন্ন এলাকায় চিন্তার ভাঁজ আমন ধান চাষিদের কপালে। গত কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টিতে বিঘার পর বিঘা ধানের চারা জলের তলায়, জল জমে শ্যাওলা ধরে ধান গাছের গোড়া পচে নষ্ট হয়ে গিয়েছে। জমি লিজ নিয়ে ধার দেনা করে ধান চাষ করেও সেই ধান অতিবৃষ্টিতে নষ্ট হয়ে যাচ্ছে। অপরদিকে নতুন করে ধান রোপণ করতে গেলে আর্থিক ক্ষতির পাশাপাশি ধানের বীজতলার যোগান পাওয়া ভারী মুশকিল হয়ে দাঁড়াবে বলে জানাচ্ছেন কৃষকেরা।
আমাদের এখানে যে যার নিচু জমি ধান রোয়া ছিল পুরোটাই সব নষ্ট হয়ে গেছে, একদম পুরো, একটাও বেঁচে নেই।
কি ধান চাষ করেছেন এটা?
আমাদের বিবি এগারো একশো এক স্বর্ণ।
মানে এখন কি আমন চা- চাষের মরশুম নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার পুরো এই বৃষ্টি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, তার জন্যে আর কি বুড়ে গেছে সব ধান।
হুম, বুড়ে কি অবস্থা এখন?
এখন ধান সবই মরে গেছে। আবার নতুন করে যদি জল টানে তাহলে রোয়া যাবে, না তো রোয়া যাবে না, বীজ তো আর নেই।
ধান চাষ সব বুড়ে গিয়েছে, বীজগুলোও নষ্ট হয়ে গিয়ে যেগুলো জমি রয়েছিল তাও সব নষ্ট হয়ে গিয়েছে।
কোনো ক্ষতিপূরণ পান বা পাবেন মনে হয়?
আমরা তো কোনো সময় পাইনি। ধান পাট সবই।
এবার তো
পরের জমি লিজ নিয়ে কি করে?
হ্যাঁ, ওই পাট ধান।
মানে কার জমি, কাদের জমি
এ-
এমনি লোকের জমি আমাদের ধরো খাজনা হিসেবে নিয়ে করি।
লিজ নিয়ে করেন?
হ্যাঁ, লিজ নিয়ে করি।
আপনার স্বামী
সরকারি সুযোগ সুবিধা মেলেনি বলেই জানান কৃষকেরা। ক্ষতিগ্রস্ত কৃষকদের দাবি, এই সব এলাকায় নিকাশি ব্যবস্থা বেহাল থাকায় ভারী বৃষ্টি হলেই জল জমে যায়, ফলে চাষের ক্ষেত্রে ক্ষতির সম্মুখীন হতে হয়।
জেলায় ধান সব পচে গিয়েছে, খাজনা করা জমি জল পাস হচ্ছে না, এর এর কোনো ক্ষতিপূরণও হচ্ছে না, কিছু পাচ্ছি না আমরা।
হুম,
কোনো পোলো রাস্তা জল ক্লিয়ার নেই, পুরো আমরা ঝাড় খেয়ে যাচ্ছি। লোন টোন নিয়ে আমরা গরিব মানুষ চাষ করেছি, কোনো কিছু পাচ্ছি না।
জমি নিয়ে যদি চাষ করছেন
হ্যাঁ, আমরা লোকের জমি চাষ করছি, যাদের জমি আছে তারা কাগজ দেখে ফয়দা মেরে নিচ্ছে।
আপনারা
কিন্তু আপ-
আমি দশ টাকা পাচ্ছি না।
ক্ষতিপূরণ পাচ্ছেন না জলের জন্যই।
এই বর্ষার জলের জ্বালায় পাস হচ্ছে না, কোনো লাইন নেই জলের যাবার, না কোনো রাস্তা নেই, সব এটকে দিয়ে রেখে দিয়েছে।
জল নিকাশের রাস্তা নেই,
ড্রেন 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 পরিষ্কার হয়।
ড্রেন মানে আমার নিজেরই পাঁচ বিঘে, আরও অনেকের গেছে।
আর অনেকে ধান জমি ক্ষতি হয়েছে,
আমার পাঁচ বিঘে জমির খাজনার দাম প্রায় তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা।
ওরা পচে গেছে নাকি?
গোড়া পচে গেছে।
আহ, কোনো কি আবেদন করে ক্ষতিপূরণ পান?
আবেদন করে আমাদের এখানে কেউ পায় না তো বেকার।
কোনো ক্ষতিপূরণ পান না? শস্য বিমা পান না?
না।
অপরদিকে সরকারের কাছে ক্ষতিপূরণের দাবি কৃষকদের।
আমাদের সাহায্য করলে ভালো হয়, সহযোগিতা।
সরকারের কাছে কি দাবি থাকবে?
আমাদের এই ক্ষতিপূরণের দাবি সরকারের কাছে।
কার কাদের কার কাছে?
কী আর চাবো, সরকার সেটা জানে। সরকার তো দেখে বুঝবে চাষি কীভাবে চলছে, চাষির ক্ষয়ক্ষতি হচ্ছে।
চাষবাসই একমাত্র ভরসা। কত যত্নে কত পরিশ্রমে জমি জুড়ে ফসল ফলে, কিন্তু সেই ফসল ফলিয়েও হতাশায় ভুগছেন কৃষকেরা। পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.